এটা পাঁচতলায় উঠাইতে পারবে পাঁচ হাজার পাঁচশো টাকা পার মিনিটে পনেরোশো লিটার পানি, কেদা বালু উঠবে।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা দিতে, দুই ঘোড়া তিন বাই তিন।
দুই গোড়া তিন বাই তিন।
আচ্ছা,
এইটার দাম পড়বেন, এইটা প্রাইস হয়েছে যে ইয়া আপনার আঠারোশো টাকা। সুইপার বাইকদের জন্য এই একটা মাঠ পাম্প দেখেন, ভিতরে অনেক জায়গা, তিন বছর ওয়ারেন্টি আছে, অয়েল সিস্টেম, দিন রাত চব্বিশ ঘন্টা চালাবেন, দেড় বাই দেড়।
এসএস পায়া। হ্যাঁ, এক ঘোড়া কত ইঞ্চি ডেলিভারি? দেড় বাই দেড়। আচ্ছা, এটা প্রাইস কত?
হ্যাঁ, ভিডিও কলে দেখা মানুষ দেখবেন, দোকান দেখবেন মাল আছে কিনা, তারপরে আপনারা মাল নেবেন, লেনদেন করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর লেনদেন করবেন আর কি।
কাটার মাঠ পাম্প, হ্যাঁ, যে এক গোড়া কাটার পনেরোশো লিটার পানি, তিন গোড়াই।
আচ্ছা, এক ঘোড়া কাটার, যারা বেশি পানি চায় আর কি। আচ্ছা, পার মিনিটে।
এইটা আরো উন্নত মানের, জালিটা অনেক হেভি, দুই ইঞ্চি ডেলিভারি, এসএস বডি, নৌকো পায়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভিতরে আবার জালি আছে, এই যে চোদ্দশো লিটার পার মিনিটে পানি পাইবেন।
তলাটা দেখাচ্ছে চোদ্দোশো লিটার। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো, পাশাপাশি কিছু পানির পাম্পের কালেকশন দেখাবো বাসা বাড়িতে ব্যবহার করার জন্য। এছাড়া ইরিগেশন পাম্পের কালেকশন আছে। আর এই ভিডিওতে আপনারা এগুলোর বিস্তারিত জানতে পারবেন। আর আমরা এখন আছি নূর ইন্টারন্যাশনালে। কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আপনি গুলিস্তান হানিফ লাভারের নিচ দিয়ে আপনি আরজু টাওয়ার দ্বিতীয় তলায় দশ নম্বর দোকান।
আচ্ছা, এটা হচ্ছে আরজু টাওয়ারের দ্বিতীয় তলায় দশ নম্বর দোকান, নূর ইন্টারন্যাশনাল, গুলিস্তানের পাশে।
জি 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 জি
দর্শক, তারপরে চিনতে সমস্যা হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা কিন্তু কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আপনার সোলারে চলে?
জি জি এটা ডিসি মাঠ পাম্প, জি, বারো ভোল্ট ব্যাটারিতে।
আচ্ছা, সোলার ব্যাটারিতে চলে আর কি। আচ্ছা, এটার প্রাইস কত?
এইটা প্রাইস হয়েছে যে ইয়া আপনার আঠারোশো টাকা।
এটা হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
জি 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 মাঠ পাম্প কারেন্টে চলবে এটা।
আচ্ছা, এরপরে কি আছে? আচ্ছা আচ্ছা, এটা এটা কত ঘোড়া?
এটা হাফ গোড়া এক গোড়া, এই হাফ গোড়া জালি সিস্টেম, এসএস এর জালি আপনার, জি, মাছ ঢুকবে না, এখান থেকে এক ইঞ্চি সাপ্লাই দিতে পারবেন।
এই যে জালি দেওয়া আছে, হুম হুম, মাছ ঢুকবে না আর কি। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এইটার প্রাইস পড়বে চার হাজার টাকা।
এটা হচ্ছে চার হাজার।
জি, এটাও হাফ গোড়া, এইটা আরও উন্নত মানের, জালিটা অনেক হেভি, দুই ইঞ্চি ডেলিভারি, হাফ গোড়ায় দুই ইঞ্চি ডেলিভারি, হ্যাঁ দুই ইঞ্চি ডেলিভারি, হ্যাঁ পানি বেশি পাইবেন।
আর এরপরে যেটা আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দুই ইঞ্চি ডেলিভারি, হাফ গোড়ার মধ্যে হাত সরান, হাফ গোড়ার মধ্যে দুই ইঞ্চি ডেলিভারি। দর্শক পানি বেশি পাবেন। এটা প্রাইস কত?
জি, এইটার প্রাইস হবে যে ইয়া চার হাজার পাঁচশো টাকা।
এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপর দেখামু ভাই ওয়ান হর্স পাওয়ার কাটার মাঠ পাম্প।
হ্যাঁ, আচ্ছা, এক ঘোড়া কাটার।
হ্যাঁ, যে এক গোড়া কাটার, এই যে দেখেন এসএস এর কাটার, যে ময়লা ওই হ্যাঁ ময়লার ট্যাঙ্কির থেকে এটা কেটে কোটে ব্লেন্ডার কইরা এই নিচে আবার আর একটা কাটার ইনপেলার আছে, এইটা দিয়ে টাইনে উঠেই ফেলাইব।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আবর্জনা যা আছে কেটে তুলে ফেলবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভিতরে একটা আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কত এক ঘোড়া?
এইটার প্রাইস হয়েছে যে আপনার সাত হাজার পাঁচশো টাকা ওয়ান হর্স পাওয়ার।
সাত হাজার পাঁচশো টাকা এক ঘোড়া কাটার।
আর দেড় হর্স পাওয়ারের দাম পড়বে এইটা আপনার সাড়ে আট হাজার টাকা।
হুম, আচ্ছা, দেড় ঘোড়া যেটা।
জি, আর টু হর্স পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এই যে একটা মাঠ পাম্প আছে, এসএস এর মাঠ পাম্প, অনেক সুন্দর, এসএস বডি, নৌকো পায়া, এই যে ভিতরে আবার জালি আছে।
হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে অ্যাসেস বডি। হ্যাঁ হ্যাঁ, ও ভিতরে জালি আছে যাতে মাছ না ঢুকতে পারে, আর এগুলো খুলেও ব্যবহার করা যাবে।
জি জি, এইটা খুইলে ফেলাইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুইলে ব্যবহার করা যাবে।
আচ্ছা, এটা কত ঘোড়া কত ইঞ্চি আর প্রাইস কত?
এইটা এক গোড়ার দাম পড়বে তাই সাত হাজার পাঁচশো টাকা, আর দেড় গোড়ার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, এরপরে আরও অনেক ধরনের কালেকশন আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ। আর এগুলো সম্পূর্ণ অয়েল সিস্টেম, এই যে অয়েল সিস্টেম।
হুম হুম, আচ্ছা, এই যে এখানে এখান দিয়ে তেল দেয় আর কি।
জি জি জি, সুইপার বাইদের জন্যে এই একটা মাঠ পাম্প দেখেন, ভিতরে অনেক জায়গা, এস এস পায়া চারটে।
আচ্ছা, যাতে ঠান্ডা থাকে। অ্যাসেস পায়া, অ্যাসেস পায়া সুইপারের জন্য বেস্ট।
জি, ময়লার ট্যাঙ্কি সাফ করার জন্য, সাফ করার জন্য অনেক দূরে পানি নিতে পারবেন, ময়লা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ময়লার টাঙ্কি সাফ করার জন্য সবচেয়ে ভালো। হ্যাঁ,
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি।
হুম হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এইটা এইটার প্রাইস পড়বে যাইয়া ওয়ান হর্স পাওয়ার পড়বে আট হাজার পাঁচশো, দেড় হর্স পাওয়ার পড়বে যাইয়া দুই ইঞ্চি সাড়ে নয় হাজার টাকা,
হুম হুম, আর এ
আর দুই গোড়া পড়বে যাইয়া আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার। আচ্ছা ঠিক, এস এস পায়ার ভিতরে।
জি, এস এস পায়ার ভিতরে।
হ্যাঁ ঠিক আছে, এরপরে কিন্তু আরও আছে, দর্শক এক এক করে দেখাবো।
জি জি জি, হ্যাঁ। তারপরে আসেন, এইটা টু হর্স পাওয়ার তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে তিন ইঞ্চি ডেলিভারি।
জি, তিন ইঞ্চি ডেলিভারি।
দর্শক আমরা একটু খুলে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এইভাবে খুলে কিন্তু আপনারা বড় ছোট করতে পারেন।
হুম, জি জি, এইটা খুইলা আপনি চার ইঞ্চির সমান চার ইঞ্চি ইউজ করতে পারবেন।
দুই ইঞ্চি, আচ্ছা দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, আচ্ছা ব্যবহার করা যাবে।
এই যে চার ইঞ্চি হাত ঢুকে যায়। জি জি,
আর এটা প্রাইসটা কত রাখতেছেন?
এইটার প্রাইস পড়বে যাইয়া আপনার নয় হাজার পাঁচশো টাকা। এই যে ভিতরে একটা কাটার, ওই যে তিনটা কাটার, হ্যাঁ, এইটা ওই প্যাক প্যাক বালু টালু এটি টাইনে উঠে ফেলাবে।
এই হুম হুম, আপনার পানিটা বেশি উঠবে আর কি। আচ্ছা, এরপরে আরও আছে, দর্শক এক এক করে দেখাবো আমরা আপনাদের।
হুম, তারপরে আসেন, এই একটা তিন ইঞ্চি আছে,
হ্যাঁ, হুম হুম,
এই যে ভিতরে জালি আছে, এইটা নৌকো পায়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভিতরে জালি আছে দেখতে পাচ্ছেন।
জি জি জি, হুম,
হ্যাঁ, এটা আপনার কত ঘোড়া কত ইঞ্চি বললেন?
এইটা এইটার প্রাইস পড়বে যাইয়া দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তিন বছর ওয়ারেন্টি আছে, অয়েল সিস্টেম, দিন রাত চব্বিশ ঘন্টা চালাবেন, গরম হবে না।
হ্যাঁ, হুম হুম, গরম হবে না।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কোনটা আছে?
এই যে একটা, এই যে টু এসপি, এটাও একটা কাটার, এই যে একটা কাটার সিস্টেম, রিং পায়া, রিং পায়া বলে এইটারে।
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি, তিন ইঞ্চি ডেলিভারি আর কি।
জি জি জি,
আচ্ছা, এগুলো প্রাইস কত রাখতেছেন?
এইটা টু এসপির দাম হয়েছে যাইয়া নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আর আপনার থ্রি এসপির দাম পড়বে যাইয়া এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি,
আর এই পাশে কিন্তু আরও আছে দর্শক, এক এক করে আমরা দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, এই যে এই পাশে, হ্যাঁ,
তারপরে এইটা হইছে কাটার, এই যে কাটার সিস্টেম, হ্যাঁ চার ইঞ্চি ডেলিভারি, তিন ইঞ্চি ডেলিভারি, হ্যাঁ কাটার সিস্টেম।
হুম, ও, এটা কি বড় সাইজের কাটার, কাটার সিস্টেম আর কি। আচ্ছা, এটা কত ঘোড়া?
এই যে থ্রি এসপি, জি এইটার দাম হয়েছে কাটার আপনার তেরো হাজার টাকা।
আচ্ছা, তিন ঘোড়া। আচ্ছা, হুম, তেরো হাজার, দুই ঘোড়া আর কি।
টু এসপি, হ্যাঁ ওইটার ডেলিভারি হয়েছে তিন ইঞ্চি, ওইটার দাম পড়বে যে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে কিন্তু এই যে আরও আছে, এক এক করে আমরা দেখাচ্ছি আপনাদের।
হুম তারপরে এই একটা বড় চারি গোড়া মাল, হুম অনেক হেভি মাল, অনেক হেভি হবেন, অনেক হেভি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার ঘোড়া। আচ্ছা, হ্যাঁ, একটু কাত করবেন। হ্যাঁ, এই যে দর্শক আমরা এই দেখুন তলাটা দেখাচ্ছে,
এই যে দেখেন, এই যে চোদ্দোশো লিটার পার মিনিটে পানি পাইবেন।
চোদ্দোশো লিটার।
হ্যাঁ চার গোড়া, এটা চার ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, কত ইঞ্চি ডেলিভারি?
এই যে দেখেন, জি চার ইঞ্চি ডেলিভারি।
এটা হচ্ছে চার ইঞ্চি ডেলিভারি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটা প্রাইস কত?
এইটার প্রাইস পড়বে যে ইয়া চোদ্দো হাজার।
চোদ্দো হাজার টাকা।
আর নাজমুল ভাইয়ের জন্যে কিছু ছাড় আছে, ওনার ভিডিও দেখে যদি আসে।
আচ্ছা, আমাদের আমাদের চ্যানেল থেকে আসলে ছাড় দেওয়া হবে আর কি।
জি
আচ্ছা, এরপরে কোনটা?
এরপরে আছে থ্রি হর্স পাওয়ার চার ইঞ্চি, হ্যাঁ অনেক পানি, পনেরোশো লিটার পানি তিন গোড়াই, জি পনেরোশো লিটার পানি,
হ্যাঁ, আচ্ছা, তিন ঘোড়া চার ইঞ্চি। দর্শক যারা বেশি পানি চায় আর কি। আচ্ছা, পার মিনিটে পনেরোশো লিটার। আর এই যে মাঠ পাম্পগুলো দিচ্ছেন, এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট তামা হবে?
হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট।
ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
তিন বছর ওয়ারেন্টি আছে।
তিন বছরের সার্ভিস।
স্পেয়ার পার্টস যদি লাগে এগুলো আমরা ফ্রি, এই মিস্ত্রি ফ্রি, রিপেয়ারিং করে দেবো, টাকা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সার্ভিস ওয়ারেন্টিটা থাকবে তিন বছরের।
জি সার্ভিস ওয়ারেন্টি। আর এইটা তিন গোড়ার দাম হয়েছে যে ইয়া বারো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, বারো হাজার পাঁচশো। আমরা এখন কিছু পানির পাম্প দেখাবো যেগুলো বাসা বাড়িতে ব্যবহার করা হয়। এটা দিয়ে শুরু করি।
জি এইটাও ওয়ান হর্স পাওয়ার,
এটা কত ঘোড়া? এটা এক ঘোড়া, কত ইঞ্চি ডেলিভারি?
এইটা এক বাই এক ডেলিভারি, এইটা পাঁচতলায় উঠাইতে পারবে এইটা, জি টিউবওয়েল থেকে।
কত তালায় উঠাতে পারবে এটা? হ্যাঁ হ্যাঁ, টিউবওয়েল থেকে। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কত রাখতেছেন?
এইটার প্রাইস পড়বে যাই আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা,
হান্ড্রেড পার্সেন্ট তামা। এই যে এস এস এন এই ইয়া পিতলের নাট, যেগুলো তামা পিতলের নাট, প্যাড্ডো ব্র্যান্ড, প্যাড্ডো ইটালি চায়না জয়েন্ট ভেঞ্চারে করে, চায়নাতে ইটালির ফ্যাক্টরি, ওখানে তৈরি হয়।
পিতলের। আচ্ছা, পিতলের নাট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্যাড্ডো ব্র্যান্ড। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তারপরে আছে এই মডেলটা, এই যে সোজা মডেল, এইটা ওয়ান হর্স পাওয়ার প্যাড্ডো, হ্যাঁ এইটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কত ঘোড়া? এক ঘোড়া। এটা এটা আরো দাম কম।
জি
এটা কত লোটার, কিরকম উপরে নিতে পারবে এটা?
এইটা সিক্সটি লোটার, এইটা সেভেন্টি ফাইভ লোটার, আর একটা এইট্টি লোটার আছে সেম প্যাড্ডোলো মডেল, ওইটা পড়বে যাইয়া সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম। তো দর্শক আপনারা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী পানির পাম্পগুলো নিতে পারবেন। আর এই পাশে কিন্তু আছে ইরিগেশন পাম্প।
কৃষক ভাইদের জন্যে ইরিগেশন পাম্প, এইটা ওয়ান এসপি, দেড় বাই দেড়, হ্যাঁ এইটার প্রাইস হবে যে আপনার চার হাজার আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ছয় মাসের জলার গ্যারান্টি আছে আর এক বছর ওয়ারেন্টি।
এটা কত ঘোড়া? এক ঘোড়া, কত ইঞ্চি ডেলিভারি? দেড় বাই দেড়। আচ্ছা, এটা প্রাইস কত? এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা। আচ্ছা, আর এই যে এর ওয়ারেন্টি। আর এই যে এই পাশে যেটা আছে,
এইটা আছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, দুই ইঞ্চি,
আচ্ছা, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি। আচ্ছা, এটা কত ঘোড়া? এটাও কি এক ঘোড়া?
এটাও এক গোড়া।
ও, যারা বেশি পানি চায় এক ঘোড়ার মধ্যে।
জি হ্যাঁ এইটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় মাসের জলার গ্যারান্টি আছে, এক সিজন, যদি জ্বলে যায় আর একটা নূতন দেব।
এটা প্রাইস কত রাখতেছেন? পাঁচ হাজার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে যেটা আছে,
এইটা হচ্ছে টু এসপি, তিন বাই তিন, দুই গোড়া তিন বাই তিন।
হুম হুম, দুই ঘোড়া, দুই ঘোড়া তিন বাই তিন। আচ্ছা,
এইটার দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
জি, হান্ড্রেড পার্সেন্ট দাম।
একটা হুম হুম
ডাবল ইনফারা আছে এইটার, এই ডাবল ক্যাপাসিটার, ওইটার দাম পড়বে যাইয়া আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি হ্যাঁ, এইটা হচ্ছে বড় মাঠ পাম্প,
আর এই যে এই পাশে কিন্তু আরও একটা মডেল আছে, এটা কি ফোর ফোরটি না টু টোয়েন্টি?
এইটা টু টোয়েন্টি কাটার সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এ
জি, এইটা পার মিনিটে পনেরোশো লিটার পানি, কেদা বালু উঠবে।
দিতে, আচ্ছা আপনার দেখা যাচ্ছে বাসাবাড়ির লাইনে চালাতে পারবে।
হ্যাঁ, এটা সাড়ে পাঁচ গোড়া।
আর আর এগুলো কুরিয়ারের সিস্টেমটা বলে দিবেন, কিছু টাকা অ্যাডভান্স দিবে আর কি, তারপরে বাকি টাকা মাল হাতে পেয়ে দেখে শুনে দিতে পারবেন।
হ্যাঁ, বাসা বাড়ির লাইনে চলবে। এইটা কুরিয়ার সিস্টেম ইয়া দেবেন, অ্যাডভান্স দেবেন, বাকি টাকা মাল পাইয়া তারপরে আমাকে দেবেন। জি,
তো দর্শক, অনলাইনে লেনদেনের ক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিবেন।
আর কাস্টমারের জন্য আর একটা কথা ভাই, এখানে যে কাস্টমার গোলাস্থান থেকে আসতে দালাল আছে, আপনারা দালালে ফক করে পড়বেন না, আধইরা টানবে, ভাই চলেন কম টাকায় নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকে আমাদের বিউটি ভিডিও কপি করে আপনার পাঁচ দশ হাজার টাকার মাল বলে ভাই আপনি পাঁচ হাজার টাকা দাম আছে, এক হাজার দুই এক হাজার অ্যাডভান্স দেবেন, আর ওরে খুঁজে পাইবেন না জিন্দিগিতে।
কপি করে নিজের নাম্বার। হুম হুম তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন অবশ্যই ভিডিও কল দিয়ে তারপর লেনদেন করবেন।
হ্যাঁ জি, যে দোকানের ভিডিও দেখবেন ওই দোকানেই আসবেন, হ্যাঁ ফোন দিয়া।
হুম হুম
আর আপনারা দালালের ফক করে পড়বেন না, ভালো মন্দ আমাদের মাল দেখবেন ভিডিও কলে, দেখে মানুষ দেখবেন, দোকান দেখবেন মাল আছে কিনা, তারপরে আপনারা মাল নেবেন, লেনদেন করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর লেনদেন করবেন আর কি। তো দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। আর ঠিকানাটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে নূর ইন্টারন্যাশনাল, আর নবাবপুরে। কোন টাওয়ারে অবস্থিত এটা, কোন মার্কেটে?
এইটা আরজু টাওয়ারের দোতলায়, দশ নম্বর দোকান, নূর ইন্টারন্যাশনাল।
দোতলায়। কত নাম্বার দোকান? দশ নাম্বার, নূর ইন্টারন্যাশনাল। দর্শক, তারপরে চিনতে সমস্যা হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।